তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Hero Xtreme one twenty five R এ আর কি কি ডেভেলপ করা যেত। ভিডিওতে খুব জোস কিছু থাকবে না, ব্যাপারটা হচ্ছে আমি বক বক করবো বাইকটা নিয়ে, পেছনে ডিস্ক ব্রেক হলে আরও বেটার পারফর্ম করতো। সামারে বৃষ্টির টাইম একটু প্যারা পাবো, মিটারটা আসলে আমার পছন্দ হয়নি, ওইটার সাথে আরেকটু ওয়াইডার টায়ার পঁচিশ তিরিশ চল্লিশ হাজার টাকা যদি বেড়ে যায় এই ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির বাইক কিন্তু আপনারা কেউ কিনতেন না। হ্যালো, আসসালামু আলাইকুম, হে বাংলা মানুষজন, কেমন আছেন আপনারা? আমি Hasan Seetuu চলে এসেছি আজকে নতুন একটা এপিসোড নিয়ে Hero Xtreme one twenty five R এর। যারা এই ভিডিও প্রথম ক্লিক করেছেন তাদের জন্য একটু ছোট্ট অ্যানাউন্সমেন্ট করে রাখি, সেটা হচ্ছে যে আমি Hero Xtreme one twenty five R নিয়ে একটা সিরিজ ভিডিও আপলোড করছি, যেখানে অনেকগুলো মোটো ভ্লগ আপলোড হবে। এরপরে Hero Xtreme one twenty five R এর একটা mileage test আপলোড হবে, এরপরে সবার লাস্টে এই টোটাল এক্সপেরিয়েন্স নিয়ে একটা overall test ride review upload হবে। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল একটু ঘাটাঘাটি করেন তাহলে দেখতে পারবেন যে এর আগে Hero Xtreme one twenty five R নিয়ে আমি অনেকগুলো মোটো ভ্লগ আপলোড করেছি। প্রত্যেকটা মোটো ভ্লগে Hero Xtreme one twenty five R নিয়ে কিছু না কিছু শেয়ার করেছি, কিছু না কিছু আলোচনা করেছি। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Hero Xtreme one twenty five R এ আর কি কি ডেভেলপ করা যেত, আর কি কি ডেভেলপ করলে এই বাইকটা আরও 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 অনেক বেশি জোস হয়ে যেত। তো welcome to my moto vlog. যারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করতে পারেন যদি ভালো লাগে আমার কথা, যদি ভালো লাগে আমার ভিডিও। ভিডিওতে খুব জোস কিছু থাকবে না, ব্যাপারটা হচ্ছে আমি বক বক করবো বাইকটা নিয়ে। তো আপনারা যারা এই বাইকটা নিয়ে জানতে চান, শুনতে চান বা আপনার কোনো মতামত শেয়ার করতে চান, প্লিজ কমেন্ট ওপেন করা আছে, আমি চেষ্টা করি প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। সুন্দর একটা নার্সারি আগারগাঁও যাওয়ার আগে, মানে আইডি ভবনের ঠিক পাশেই। তো আসলে গাছ কিনতে আসি নাই, এখানে একটা সুন্দর পার্কিং আছে বা ছিল, এখানে বাইকটা রেখে আপনাদের সাথে একটু কথা বলবো। হ্যাঁ, নাইস পেয়েছি, এই তো সুন্দর জায়গা। তো এই হইতেছে Hero Xtreme one twenty five R. Main ব্যাপারটা হচ্ছে বাইকটা প্রচণ্ড ময়লা হয়ে আছে, আমি খুবই আলসে প্রকৃতির মানুষ অথবা ব্যস্ত মানুষ, যার কারণে বাইকটা ওয়াশ করতে পারি নাই। হ্যাঁ, যাক, আজ এর কথাবার্তা কমায় দিয়ে এক্সাক্ট পয়েন্টে আসি, সেটা হচ্ছে যে Hero Xtreme one twenty five আর অনেক কিছু ডেভেলপ করার জায়গা আছে এবং ডেভেলপ করা যাইতো, এখন কেন যায় নাই আর কি কি যাইতো সব কিছু নিয়েই টুকটাক কথা বলবো। আপনাদের অপিনিয়ন থাকলে আপনাদের অপিনিয়নও জানতে চাই। একদম অ্যাট ফার্স্টে আমার কাছে যেটা মনে হয়েছে, এত সুন্দর একটা বাইকে এই পারফরমেন্সে পেছনে ডিস্ক ব্রেক হলে আরও বেটার পারফর্ম করতো। এই টোটাল ব্যাপারটার মধ্যে যেমন সামনে এবিএস দেওয়া আছে, সামনে ডিস্কও বড়, সামনে ব্রেকও ভালো, পাশাপাশি এফআই একটা গাড়ি, তো এই জায়গায় আসলে ডিস্ক ব্রেক অ্যাজ এক্সপেক্টেড। এরপরে যেটা আমার কাছে মনে হয়েছে এই যেই ন্যাকেট স্পোর্টের যেই টোটাল ব্যাপারটা, হ্যাঁ, এই ব্যাপারটাতে আমরা সামারে বৃষ্টির টাইম একটু প্যারা পাবো, তো মাঠগার্ডটা আর একটু ডিটেল হওয়া উচিত ছিল, তাহলে ময়লা আসলে কম হইতো। এরপরে যেটা হচ্ছে, এত সুন্দর বাইকের মিটারটা আসলে আমার পছন্দ হয়নি। এখনকার সময় আমরা অনেক ডিটেল কালারফুল টিএফটি মিটার পর্যন্ত বাংলাদেশে চলে এসেছে, অনেক বাইকে দেখা যায় অনেক সুন্দর সুন্দর মিটার দেখা যায়। তো এত সুন্দর বাইকে এরকম টাইনি ছোট কিউট সাইজের মিটারটা আসলে ভালো লাগে নাই, বা মিটারটা যদি এরকম হইতো আর একটু ডিটেল আর একটু কালারফুল হইলে আমার কাছে মনে হয় ভালো হইতো। হ্যাঁ, আরেকটা ব্যাপার, Hero Xtreme one twenty five R যারা রাইড করছেন তারা কিন্তু জানেন যে এটা রাইড করার সময় কখনোই মনে হয় না যে এটা একটা মানে ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির বাইক। তো ওই জায়গা থেকে আমার মনে হয় যেই হাইট যে ডাইমেনশন আছে ওইটার সাথে আরেকটু ওয়াইডার টায়ার ভালো লাগতো। যেই টায়ারটা দেওয়া আছে এই টায়ারের চেয়ে একটু ওয়াইডার টায়ার যদি কেউ ইনস্টল করে থাকেন অবশ্যই জানাবেন। ওয়াইডার টায়ার ইনস্টল করলে এটা রাইডিং পজিশন ব্যালেন্স আরও বেটার আসবে। যেহেতু এটা স্পিড ওরিয়েন্টেড কোনো বাইক না, সেই জায়গা থেকে ব্যালেন্সটা আরও বেটার করা যেত। তো আমার কাছে মনে হইতেছে এই জিনিসগুলো, এই পোর্শনগুলো আর একটু আপগ্রেড করা দরকার ছিল বা আপগ্রেড করা যাইতো এই বাইকটাতে। একটা জিনিস আমি আপনাদেরকে ডিটেল বলি, যেটা হচ্ছে যেই আপগ্রেডেশনগুলোর কথা আমি বললাম, এই আপগ্রেডেশনগুলো করলে কিন্তু আপনারা এই বাইকটা এক লাখ একাত্তর হাজার টাকায় পাইতেন না। যেমন আমরা ছোট্ট একটা ক্যালকুলেশন করি, যদি পিছনে ড্রাম ব্রেক না হয়ে ডিস্ক ব্রেক হয় তাহলে এটা দশ থেকে ষোলো হাজার টাকা বেড়ে যেত। যদি এই ছোট মিটার না দিয়ে টিএফটি মিটার দিত তাহলে তো প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকা বেড়ে যেত। আর টিএফটি মিটার বাদ যদি আর একটু কালারফুল ডিজিটাল মিটার দিত তারপরও দেখা যেত যে আরও পাঁচ দশ হাজার টাকা বেড়ে যাইত। টায়ার যদি ওয়াইডার দিত ওই জায়গাতেও প্রাইস বাড়তো। মোট কথা হচ্ছে যেই যেই আপগ্রেডেশনগুলো করা যেত এই বাইকে, ওই আপগ্রেডেশনগুলো করলে কিন্তু এই বাইকটার প্রাইস এই দামে থাকতো না। এখন আপনারাই বলেন যে পেছনে মনে করেন পনেরো হাজার টাকা ধরলাম, মিটারে মনে করেন আরও পাঁচ দশ হাজার টাকা ধরলাম, টায়ারে মনে করেন আরও পাঁচ দশ হাজার ধরলাম, এভাবে পঁচিশ তিরিশ চল্লিশ হাজার টাকা যদি বেড়ে যায় তাহলে এই বাইক কিন্তু আপনারা কিনতেন। মনে করেন দুই লাখ প্লাস হইলে এই ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির বাইক কিন্তু আপনারা কেউ কিনতেন না। তো আপগ্রেডেশনের যেই জায়গাগুলো আরও অনেকগুলো আছে যেগুলো আমি আসলে আমার টেস্টের রিভিউতে ডিটেলসে বলবো। তো চলেন এখান থেকে বের হই, প্রচণ্ড রোদ। নার্সারিটা আসলে সুন্দর, অনেক গাছ আছে, বড় বড় গাছও আছে। দেখি, ও মাই গড, অনেকগুলো আম গাছ। যদি একদিন সুযোগ পাই ম্যাডাম নিয়ে আসবো, উনি আবার গাছ খুব পছন্দ করে। আচ্ছা, যেটা বলছিলাম যে আপগ্রেডেশনের অনেক জায়গা আছে এবং এই জিনিসগুলো যদি আপগ্রেড হিরো করে তাহলে কিন্তু এটার প্রাইস বেড়ে যাবে। আর যেহেতু এই আপগ্রেডেশন বা এই ডিজাইনটার উপরে বেস করে আর একটু পাওয়ারফুল ইঞ্জিন যদি আমরা চাই, তাহলে আপনারা কম বেশি সবাই জানেন হিরো এক্সট্রিম টু ফিফটি কিন্তু একটা বাইক আছে, হয়তো বা ওইটাই হয়ে যাবে খুব তাড়াতাড়ি বাংলাদেশে। আচ্ছা, হিরো এক্সট্রিম টু ফিফটি কবে আসবে এই প্রশ্নটা আপনারা ইজিলি করে ফেলতে পারেন, আমি জানি। তবে হিরোর একটা লাইন আপ আছে, ওই লাইন আপে হিরো এক্সট্রিম টু ফিফটি আরেকটু পরে। তো ওই লাইন আপ যদি ব্রেকডাউন না করে তাহলে হিরো আরও দুই তিনটা বাইক লঞ্চ করবে, তারপরে হিরো এক্সট্রিম টু ফিফটি আসবে। আরেকটা নিউজ আপনাদেরকে বলে দিই, ভিডিওর লাস্টে আমি দেখানোর জন্য চেষ্টা করবো, সেটা হচ্ছে হিরো এক্সট্রিমের জন্য কিন্তু ডেডিকেটেড একটা সার্ভিস সেন্টার ওপেন হয়েছে। হিরো এক্সট্রিম রাইডারদেরকে অন্যান্য বাইকের সাথে সিরিয়াল আর দাঁড়াতে হবে না, তারা ডেডিকেটেড আলাদা একটা জায়গা পাবে যেখানে শুধুমাত্র হিরো এক্সট্রিমের কাজ করা হবে বা সার্ভিস দেওয়া হবে। তো এই জিনিসটা খুবই ভালো লেগেছে। এর আগে আমি বাংলাদেশে কোনো কোম্পানিকেই এরকম ডেডিকেটেড একটা মডেলের জন্য বা একটা সিরিজের জন্য সার্ভিস সেন্টার করতে দেখি নাই। তো ধন্যবাদ হিরোকে এই ব্যাপারটার জন্য। তবে এটাই যে বেস্ট বাইক ব্যাপারটা এরকম না, এটা টুকটাক প্রবলেম আছে। টোটাল ডিটেলসগুলো আমি চেষ্টা করবো আমার টেস্ট রাইড রিভিউতে বলার জন্য। আর এখন যেটা করতে আসছি, শেওড়াপাড়ায় ছোট্ট একটা কাজ আছে, তো দুই থেকে তিন সেকেন্ডের একটা ব্রেক নেই।
হো, তিন সেকেন্ড পরে আবার চলে আসলাম আপনাদের সাথে দেখা করতে। তো কাজ যেটা করার কথা ছিল কাজটা করতে পারি নাই, কারণ ওখানে ইলেকট্রিসিটি ছিল না। মানে মোট কথা হচ্ছে বাইক বিডির একটা লাইভ ছিল, তো লাইভটা করতে পারি নাই। আর এখন হইতেছে আজকে সাতাইশ রমজান, ঈদের আর কয়েকদিন বাকি আছে। তো এই টাইমটাতে সবাই একটু রাশে, আমারও বেশ কয়েকটা কাজ আছে সারাদিন, যার কারণে আর স্টে করি নাই। ইলেকট্রিসিটি আসার জন্য চলে আসছি, হয়তো বা কালকে বা পরশু পরে যা করবো। যাই হোক, ওটা অন্য টপিক, ওটা ফ্যাক্ট না। ফ্যাক্ট হইতেছে যে আমরা বলতেছিলাম যে আর কি কি ইমপ্রুভ করা যায়। তো কয়েকটা পয়েন্ট তো আমি আপনাদেরকে বললাম, আরও কয়েকটা পয়েন্টের মধ্যে একটা উল্লেখযোগ্য পয়েন্ট হচ্ছে হিরোর প্লাস্টিকের বিল্ড কোয়ালিটি আরেকটু ভালো করা যেত। কারণ আমরা কিন্তু হিরোর অনেক বাইক দেখছি যেটার প্লাস্টিকের বিল্ড কোয়ালিটি অনেক স্ট্রং। তো এটা যে একদম স্ট্রং না ব্যাপারটা এরকম আমি বলবো না, তবে আমার কাছে মনে হয়েছে যে এটার ফিনিশিং এবং বিল্ড কোয়ালিটি আরেকটু প্রিমিয়াম হলে ভালো লাগতো। কিন্তু ওই যে বললাম যে প্রত্যেকটা জায়গায় যেই জায়গাতেই আপনি আসলে স্ট্যান্ডার্ডের মাপকাঠির চাইতে একটু আপার বেস্ট লেভেলে যাবেন, ওইখানে কিন্তু আপনাকে খরচ করতে হবে। এটা শুধুমাত্র মোটরসাইকেলের ক্ষেত্রে না, অন্যান্য যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে আপনি যদি স্ট্যান্ডার্ড লেভেলের কোয়ালিটি নেন তাহলে একরকম, আপনি যদি আপার লেভেলের বা বেস্ট টপ নচ কোয়ালিটি নিতে চান তাহলে প্রাইজিং কিন্তু আরেক রকম। একই ফিচারে অনেক সময় একই ডিউরেবিলিটিতেও প্রোডাক্ট কোয়ালিটির জন্য প্রাইস কিন্তু আপ হয়ে যায়। তো ওই জিনিসটাই আমি আপনার বোঝাতে চাচ্ছি যে এটা আসলে স্ট্যান্ডার্ডের থেকে লোয়ার না, বাট এটা যদি একদম টপ নচ কোয়ালিটি আপনি চান তাহলে কিন্তু এখানেও প্রাইস বাড়তো। মোট কথা হচ্ছে যে হিরো চাইছে এমন একটা কমিউটার ক্রিয়েট করতে যেটা আসলে স্টাইলিশ হবে এবং বাজেট ফ্রেন্ডলি হবে। তো ওই জিনিসটা চাওয়ার কারণে হিরো অনেক জায়গাতেই জিনিসগুলোরে একটু স্ট্যান্ডার্ড লেভেলে লাগছে, একদম টপ নচ কোয়ালিটিতে করে নাই। যদি টপ নচ কোয়ালিটিতে করতে চায় তাহলে ওই যে প্রাইজিং বাড়বে। তো মূল উদ্দেশ্য যেটা ছিল একটা budget friendly one twenty five C C commuter করবে, যে জিনিসটা আসলে মিডল ক্লাস ফ্যামিলি থেকে শুরু করে সবাই এফোর্ড করতে পারবে। এবং ওই উদ্দেশ্যটার কারণেই কিন্তু এই বাইকটা ইন্ডিয়াতে প্রচুর পপুলার এবং বাংলাদেশে প্রচুর পপুলার, এবং বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণে সেল হয়েছে, প্রচুর। কি শব্দ শুনে কি বুঝতে পেরেছেন? আমার কাছে কিন্তু brand new G P X Demon Corsa two. <laughs> কি ভাবছেন যে ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির Hero Xtreme one twenty five R দেখতেছিলাম, আর এর ভিতরে চলে এসেছে জিপিএক্স ডেমন কর্সা টুর এই পাওয়ারফুল স্পোর্টস বাইকটা। অবাক হওয়ার কোনো কারণ নাই। ব্যাপারটা হচ্ছে এটা আমাদের নতুন টিম মেম্বার কামরুজ্জামান শুভ নতুন বাইক। আহ দাঁড়ান আপনাদেরকে দেখাই। ব্যাপার হচ্ছে আমাদের ফ্যামিলিতে নতুন জিপিএক্স, আসলে নতুন জিপিএক্স না, আমাদের ফ্যামিলিতে প্রথম জিপিএক্স। তো আমাদের ফ্যামিলিতে কম বেশি সবগুলো বাইক আছে, এ এখন জিপিএক্স এর একটা গ্যাপ ছিল, জিপিএক্স ডেমন চলে আসছে, একদম করা দশ কিলোমিটার হয়েছে মাত্র। এখন দেখেন পলি উঠায় নাই শুভ। তবে হ্যাঁ, আমরা ঈদের পরে এটা নিয়ে একটা সিরিজ ভিডিও বানাবো। এক্সট্রিমে যেরকম সিরিজ ভিডিও বানাইছি এরকম যে আমরা অনেক রাইড করবো, অনেক এক্সপিরিয়েন্স শেয়ার করবো, আসলে এই কর্সা টুটা কত হট এই জিনিসটা আমরা চেক করবো। তো আপাতত শুভরে কংগ্রেচুলেশন জানাবেন সবাই কমেন্টে, আর এই বালকি পাওয়ারফুল স্পোর্টস বাইকটা নিয়ে ভিডিও দেখতে চান কিনা সেটাও জানাবেন। আল্লাহ হাফেজ।
ভিডিও এখনো শেষ হয় নাই, কারণ ভিডিওতে অলরেডি আমি বলেছি Hero Xtreme one twenty ফাইভের ডেডিকেটেড একটা সার্ভিস সেন্টার তেজগাঁয়ে করা হয়েছে। তো ওই তেজগাঁয়ের শোরুম আপনাদেরকে ভিজিট করাবো, এরপর বিদায় নিচ্ছি। তো এই হইতেছে হিরোর তেজগাঁয়ের শোরুম, আর মোস্ট প্রবাবলি ওই যে হিরো সার্ভিস দেখা যাচ্ছে, হ্যাঁ এখানে হিরো সার্ভিস দেখা যাচ্ছে তেজগাঁয়ের শোরুমের ঠিক পাশে। Okay, Xtreme one twenty five R challenge the Xtreme. Okay, এখানে বড় করে হিরোর একটা সাইনবোর্ড লাগাইছে, এটা একদম ডেডিকেটেড নতুন। This is the one, সুন্দর। Introducing Xtreme exclusive workshop Tejgaon Dhaka. এখানে ওয়ার্কশপ সেন্টার আছে ডেডিকেটেড, একদম নতুন, একদম রিসেন্টলি অন হয়েছে। ও আজকে সফটওয়্যার দেওয়া হয়েছে, মানে ঈদের পর থেকে রেগুলার চালু হবে ব্যাপারটা এরকম। এখন আজকের এক্সট্রিমগুলো কি ওই পাশে সার্ভিস করতেছে?
মূলত সফটওয়্যারগুলো এখানে দেওয়া হয়েছে, সার্ভিস ওই সাইডে হয়েছে।
আচ্ছা আচ্ছা, র্যাম্প লাগাচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা র্যাম্প। তো এই হচ্ছে Hero Xtreme one twenty five R এর ডেডিকেটেড সার্ভিস সেন্টার। আশা করি ভালো একটা আউটপুট পাওয়া যাবে এখানে ইনশাল্লাহ।
তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। Hero Xtreme one twenty five R এর একটা মাইলেজ টেস্টের ভিডিও খুব তাড়াতাড়ি আসবে আমার ইউটিউব চ্যানেলে, এবং আসবে টেস্টের রিভিউ। যদি দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।